রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় গুরুতর আহতদের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসক, অভিজ্ঞ নার্স ও দগ্ধ রোগীদের চিকিৎসায় প্রয়োজনীয় আধুনিক সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে দ্রুত এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিবিসি বাংলা। দুজন অভিজ্ঞ বার্ন বিশেষজ্ঞ চিকিৎসক এবং একটি ছোট নার্সিং দল বাইশ জুলাই ঢাকায় পৌঁছাবে বলে আশ্বস্ত করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা। তিনি জানান, সাথে চিকিৎসা সরঞ্জাম এবং প্রয়োজনে আরও চিকিৎসা বিশেষজ্ঞ পাঠানো হবে। প্রসঙ্গত, একুশ জুলাই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে দেওয়া এক বার্তায় দুর্ঘটনায় শোক জানিয়ে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন। বিবিসি আরও জানায়, ঢাকার পক্ষ থেকে দিল্লিকে জানানো হয়, বেশিরভাগ আহতদের শরীর মারাত্মকভাবে পুড়ে গেছে, ফলে দগ্ধ রোগীদের চিকিৎসায় দক্ষ চিকিৎসক, আধুনিক যন্ত্রপাতি ও ওষুধপত্র প্রয়োজন। এই অনুরোধ পাওয়ার পরপরই ভারত তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেয় এবং চিকিৎসক ও নার্স সহ জরুরি চিকিৎসা সহায়তা পাঠানোর সিদ্ধান্ত চূড়ান্ত করে। এদিকে বাইশ জুলাই প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সায়েদুর রহমান জানান, আহতদের চিকিৎসার জন্য সিঙ্গাপুর থেকে ডাক্তার ও নার্স রাতেই ঢাকায় আসছেন। তারা ঢাকায় এসে সবকিছু পর্যালোচনা করবেন এবং এরপর কাউকে বিদেশে চিকিৎসার জন্য তারা সুপারিশ করলে সরকার সে অনুযায়ী ব্যবস্থা নেবে। Desk report, Ajbarta.